তো জামাই ষষ্ঠী তো কপালে নেই, তোমরা সবাই জানো সেটা।
আজকে আমাদের রান্না বান্না সব কমপ্লিট। আর অ্যাকচুয়ালি হচ্ছে আমি বৌমা ষষ্ঠী এটাকে বলে, বৌমা ষষ্ঠী দিচ্ছি, আর দুষ্টু দিচ্ছে হচ্ছে জামাই ষষ্ঠী। দুষ্টুর মেয়ে হবে তখন ওটা জামাই হবে, জামাই ষষ্ঠী।
হ্যাঁ,
আর আমি দিচ্ছি মেয়ে ষষ্ঠী, মানে বৌমা ষষ্ঠী।
হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু, তোমরা দেখছো দুষ্টু দিবাকরের ইউটিউব চ্যানেল। আর তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকের ব্লগটা হচ্ছে খুবই স্পেশাল, খুবই। সেটা কি সেটাও তোমরা সবাই জানো, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী একটা ভ্লগ হবে এটা। জামাই ষষ্ঠী তো হবে না, এটা হচ্ছে বউ ষষ্ঠী বা শাশুড়ি ষষ্ঠী এরকম কিছু একটা হবে, তাই তো?
বাট জামা কথা বলতেই দেয় না।
আচ্ছা বল বল।
তো জামাই ষষ্ঠী তো কপালে নেই, তোমরা সবাই জানো সেটা। বাট সবকিছু ভুলে একটা খুশির দিনে যাই না। তুমি কি বলতে চাইছিলে বলো?
মানে একটা আফসোস থেকে গেল, কারণ প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন থাকে যে শ্বশুরবাড়ি যাবে, গিয়ে জামাই ষষ্ঠী পাবে, বাট সেটা নেই।
স্বপ্নটা তোমার থেকে বেশি আমার ছিল না।
সে তো জানি, সে তো অবশ্যই দুষ্টু বেশি, কিন্তু সেটাই হচ্ছে খামতি রাখছে না দুষ্টু। এটা আমাদের বাড়িতেই হবে একটা স্পেশাল ভাবে, ঠিক আছে? তো এখন এই নিয়ে একটা হবে। আর দুষ্টু সব থেকে বড় কথা আমি যেটা বলি, সব থেকে বড় কথা যেটা এর থেকে বড় কিছু হয় না, সেটা হচ্ছে দুষ্টু নিজের হাতে রান্না করে আমাকে খাওয়াবে, ঠিক আছে?
কি না, মিথ্যা কথা,
তো এটা হচ্ছে মেন কথা, দুষ্টু নিজের হাতে রান্না করে খাওয়াবে, এটা ও আমার ওই জামাই ষষ্ঠীর থেকেও বড় কিছু একটা ব্যাপার। তো আচ্ছা দেখি বাজারে যাবো, দেখি দুষ্টু কি কি খাওয়ায় আমাকে, তো বাজারে আনতে যাবো।
মিথ্যা কথা গাইস,
চলো তাহলে বেরোনো যাক।
গাইস মিথ্যা কথা। আর মা হচ্ছে কি না, এটা কি সিক্রেট রাখবো না বলেই দিই?
না কি হ্যাঁ বলে দাও।
মা বললো যে বউ মা ষষ্ঠী না কি বলে,
মা হচ্ছে একে দেবে বৌমা ষষ্ঠী, আর দুষ্টু দেবে হচ্ছে আমাকে বউ বউ জামাই ষষ্ঠী, এরকম কি বলে এটাকে, তাই হচ্ছে হবে।
তা তুমি কি আমার জামাই নাকি আমি তোমাকে জামাই ষষ্ঠী দেবো?
বরকে ষষ্ঠী দেবে আর কি করা যাবে, উপায় নেই না।
বর ষষ্ঠী এক একটা মানে
ও হ্যাঁ, একটা কথা তোমরা যেটা বলছিলে যে তোমরা বর দিয়ে দিয়ে দু কথা বল।
বড়দিদের বাড়িতে কেন যাইনি?
হ্যাঁ,
ও বড়দিদের বাড়িতে যাইনি কারণ
আমাদের কাজ হচ্ছে বাড়িতে অনেক, এবার একজন না থাকলে তো হবে না, তো ওই জন্য আমরা রয়েছি, দাদা ওরা গিয়েছে, এখন আমরা বাড়িতে আছি।
হ্যাঁ উপরে, কারণ মা বাবা একা থাকলে কাজ অনেকটা কাজ চাপ পড়বে, এর জন্য ওর জন্য আমরা যাইনি।
হ্যাঁ, মায়ের শরীরটা অতটা ভালো নয়।
আমাদেরকে যেতে বলেছিল কিন্তু আমরা যাইনি।
হ্যাঁ
ওরা কিন্তু সব কিছুতেই সব কিছু বলে। তো চলো যাওয়া যাক বাজারে।
তাহলে চলো বেরোনো যাক।
ও আমি তাই ভাবছি যে কিরকম এইভাবে ডাকতে হলে কি যেন হয়ে গেল।
ও কি এই তুই না জামাই, দাঁড়াও দাঁড়াও, জামাই ষষ্ঠী বললা বৌমা ষষ্ঠী দিবা, তা বাজারে গেলা না, কিছুই করলা না,
হ্যাঁ দেবো তো, আমি বাজারে গেছি কেন তুই কি করে জানলি? তোর টাইম মতো সবকিছু পেলে হলো। বৌমা ষষ্ঠী দেবো সেটা আমি বুঝে নেবো।
তাই বুঝি?
হ্যাঁ, বাজারে গেছি কিনা সবকিছু বলে দেবে, তুই জানবি কি করে আমি বাজারে গেছি না কি করেছি?
ঠিক আছে।
দেখো সব কাজকর্ম দুষ্টু আজকে সব এক হাতে করেছে, আমি কিছু করে হ্যাঁ রান্নাটা শুধু আমি করেছি। ও উঠেছে সাড়ে সাতটায় আমার সাথে ঘুম থেকে, আমি শুধু ঘরটা একটু মুছতে গেছিলাম, তার অবশ্যই সেটা নিয়ে ভুগছি আমি। আর বাদ বাকি সেই সকাল সাড়ে সাতটা থেকে আর এই পর্যন্ত ও কেবল ফ্রি হলো।
এখন আমরা নিয়ে নিয়েছি ইলিশ মাছ।
এই যে খাবে কজন, দুজন না তিনজন? তো ভালো লাগে ইলিশ মাছ খেতে। ব্যাপারটা হচ্ছে দুষ্টু নাকি ফেভারিট মাছ ইলিশ মাছ
অনেক ভালো লাগে। আমার মায়েরও ফেভারিট ছিল, আমারও।
ভালো লাগে। হ্যাঁ বাবা ভালো খায়।
আ কারেন্ট চলে গেল।
কারেন্ট চলে গেল, আর এদিকে কাটিং কাটিং চলছে। আর কি আর কি নেবে?
এখানে বান মাছ ছিল, বান মাছ
কি ছিল কই উঠিয়ে দিয়েছে।
উঠি
এ আর কি নেবে?
জানি না, তুমি জানো।
মাংস।
তো এখন আমরা চলে এসেছি দেশি মুরগি নিতে,
আর এখানে দুখানা নেওয়া হলো, এখানে একটা ওখানে একটা।
দুখানা।
বাড়িতে কিন্তু আমরা হচ্ছে চারজন, বাবা মা আমি আর দুটো, আর দুখানা মুরগি নিতে। কি খাওয়া খাবে তুমি? আর দেখো দুষ্টু খেতে কিরকম মোটা হয়ে গেছে।
এই শোনো, না খেয়েই মোটা হয়েছে, ফালতু কথা বলবো না।
না খেয়ে কে মোটা হয় ভাই? হ্যাঁ কে মোটা হয়?
টেনশনে,
টেনশন।
সত্যি টেনশনে মোটা হয়ে গেছে,
কিসের টেনশন এটা বলো তো সবাইকে।
অনেক টেনশন।
দুষ্টু কেউ ফোন পেতে দশ একশো টাকা করে পাঠাও তাই তো?
একশো টাকা নয়, দশ কোটি।
ও
নাও ধরো, কি কি আছে
বাবা কি কি নিয়ে চলে এসছে বাজার থেকে।
তোমার? এখন রান্না করতে কত কষ্ট হবে বলো তো?
হ্যাঁ আমি তো করবো না, এটা দুষ্টু রান্না করবে।
হ্যাঁ মানে জামাই ষষ্ঠীর রান্না আমি করব, এটা কোনো কথা?
হ্যাঁ দেখা যাক, তোমরা দেখে নিও কে রান্না করে। না খাওয়াবো যখন আমি রান্নাতে আমি অবশ্যই করবো, তো ও সব বুঝে রেখে দেবে।
হুম, আমি হেল্প করে দেবো, হেল্প।
হ্যাঁ হ্যাঁ ও হেল্প করে দেবে আর আমি রান্না করবো।
তো সবকিছু নিয়ে চলে এসেছি। কি কিনা হয়েছে দেখো, ইলিশ মাছ তোমাদেরকে তো দেখালাম, ইলিশ মাছ আছে।
হুম
আর এখানে আছে হচ্ছে দেশি মুরগি, তাও আবার দুটো, ঠিক আছে?
দেশি মুরগি। ও ছোট ছোট দুটো নিয়েছিস না?
হ্যাঁ ছোট ছোট দুটো, কারণ হ্যাঁ এই দেখো,
ওইটাই ভালো আছে, ওই মাংসটা খেতে হেভি টেস্ট। বাহ, এই মাংসটাই খেতে হবে, তেলও তো আছে।
হ্যাঁ তেলও আছে। আর এটা হচ্ছে কি, তোমাদের কার কার ইলিশ মাছ আর দেশি মুরগির মাংস কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।
দুষ্টুর আছে ফেভারিট,
আমার তো ইলিশ মাছ সেই লাগে, তোমার?
আমারও খুব ভালো লাগে।
আমার মায়ের ফেভারিট মাছ ছিল।
এই এটা মাছের কি পেটি, মানে কি করে দিয়েছে এগুলো,
ভাবো এরকম বড় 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 দিবা রাখতে বলেছে, এদিকে দিবা রাখতে বলেছে, দিবা এত বড় পিস, কারণ আমরা বাড়িতে তো তিনজন না, ওর জন্য চারজন।
এত বড় বড়? হ্যাঁ চারজন।
হ্যাঁ ওই তো, এই যে চারটে চার, না না ও খাবে খাবে।
ও দিবা ইলিশ খায় না, হ্যাঁ তিনজনই খাবে বলেছে। আচ্ছা
এই দেখো, এই একটা লেজার লেজার কে খাবে খাবে, এই দুটো মাথা দিয়েছে।
হুম আচ্ছা হয়ে যাবে।
হুম
আর একটু কচু শাক হলে পরে যা জমে যেত না,
হ্যাঁ কচুর সাথে এই যে এই মাথাটা কাদের কাদের ভালো লাগে, আমারও হেভি লাগে।
হুম দারুণ লাগতো।
তো চলো এগুলো,
ইলিশ মাছ হলেই মানে কচু শাকের কথা মনে পড়ে।
হুম এইগুলো এখন আমি ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
কি নিয়ে এসছিস?
দই দুষ্টুর জন্য কালো মিষ্টি পছন্দ করে, আর এটা হচ্ছে লট চমচম তোমাদের পছন্দের জন্য।
হ্যাঁ
আর এদিকে দই আছে ছোট করে, চারজন খাবো এইটুকু একবেলা, ঠিক আছে না বলো?
হ্যাঁ হ্যাঁ যথেষ্ট।
হ্যাঁ
বাবারও জামাই ষষ্ঠী খাওয়া যাবে।
আচ্ছা ওই তো আজকে দুজনকেই বৌমা ষষ্ঠী আর জামাই ষষ্ঠী দুটো একসাথে হয়ে যাবে।
হ্যাঁ বাবার জামাই ষষ্ঠী খাওয়া যাবে। আর দুষ্টু কি করছে এখানে?
এখানে মাছ ছাড়াচ্ছি।
দুষ্টু এই যে এই যে মার সাথে আমরা দুজন একসাথে বসে গেছি।
কি তুই মাছ ছাড়াচ্ছ?
হুম
হুম দেশি মুরগি।
আর এটা কি কি দেশি মুরগি তাই না?
হুম
হ্যাঁ কি করবো এখন তো অনেক লেট হয়ে যাবে।
আর তুমি ছাড়াচ্ছ? আজকে বৌদি নেই, বৌদিকে মিস করছিস দুষ্টু?
ওরে বাবা সবকিছু মিস করছি আমরা।
ও তো সবকিছু খেতেই ভালোবাসে না, আমার মতন।
হ্যাঁ
আর সব থেকে হচ্ছে দুশুর পুরো দমে ওর ঘাড়ে পরে চাপটা পড়ে গেছে, যেহেতু বড় বউ বাড়ি নেই, ও বড় বড় কাজগুলো এখন সব করছে।
হ্যাঁ, সবসময় কি বাড়ি থাকবে বলো, আমাকেও তো একটু করতে হবে।
সে তো অবশ্যই, তুই ওই বাড়ি না থাকলে যখন সামলাচ্ছি ওইটুকু
ঠিক আছে।
হ্যাঁ, এটা
সামলালেই হবে।
এই রসুন ছাড়াচ্ছি,
আজকে ও এইগুলোর কাজ ওকে দেওয়া হয়েছে।
মানে এমনি খিদে পেয়েছে, তবে দুষ্টু রান্না করবে শুনেছি যখন, খিদেটা বেশি পেয়ে গেছে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার।
বাবা,
এখন আমাকে দিয়েছে আলু, পেঁয়াজ, রসুন, সব কিছু আমার কাছে দিয়েছে, সব এখন আমাদের করাবে কাজ।
কি কি ছাড়ানো হচ্ছে? আলু, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা। আর এই যে আমাদের এখানে একটা ভাই এসেছে, এই টাকা একটু হ্যালো বলে দে। হ্যালো। হ্যালো। ও খুবই কিউট, তাই না বলো?
হুম,
তো মা আমাকে দেখিয়ে দেখিয়ে দিল যে কিভাবে কি করতে হয়, তাই আমি এখন খুন্তি নাড়ছি।
কি হচ্ছে এটা এখন?
মশলা কষানো।
কি মাংসের জন্যে?
হ্যাঁ,
ভাত হয়ে গেছে,
হুম, কিন্তু খিদে পেয়ে গেছে কিন্তু, জানো তো।
ভাত এদিকে হয়ে গেছে।
খিদে তো পেয়েছে, তার থেকে আমি কষ্ট পাচ্ছি ঘাড়ের জন্য আমি।
আর এও সারাদিন কাজ বাজ করেছে, কোমরে ব্যথা হচ্ছে না?
হুম হুম
সেন্ট তো ভালোই আসে দুষ্টু। উফ, কি রান্না করছো তুমি?
কষা মাংসই খাবো, জল জল দেবো না।
কষা মাংস খাবে? আচ্ছা।
আজকে আমাদের রান্না বান্না সব কমপ্লিট। আর অ্যাকচুয়ালি হচ্ছে আমি বৌমা ষষ্ঠী এটাকে বলে, বৌমা ষষ্ঠী দিচ্ছি, আর দুষ্টু দিচ্ছে হচ্ছে জামাই ষষ্ঠী। দুষ্টুর মেয়ে হবে তখন ওটা জামাই হবে, জামাই ষষ্ঠী। আর আমি দিচ্ছি মেয়ে ষষ্ঠী, মানে বৌমা ষষ্ঠী। তো আমাদের রান্না হচ্ছে, ও অ্যাকচুয়ালি হচ্ছে ষষ্ঠীতে জামাই মেয়ে যেটা খেতে পছন্দ করে সেটা করতে হয়। তো ওদের খাবার আমার বড় সর্ষেটা খেতে পছন্দ করে না, যত মশলা কমা তত খেতে পছন্দ করে আমার কর্তা মশাই। তা এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে দেশি চিকেন কষা, আর হচ্ছে তিন রকম মিষ্টি আছে, দই আছে, আর হচ্ছে পাকা আম আছে। তা আজকে হচ্ছে তোমার দুধ দেবো না এই কারণের জন্যেই যে দুধটা আজকে যেহেতু মাংস হচ্ছে ওই জন্য আজকে দুধটা দেওয়া হবে না, ওর সঙ্গে দই খাবে তার বদলে। এবার আমি দিয়ে দেবো।
তো দুষ্টু, তোমার কিছু বলার আছে?
আমি এখন কখন খাবো তাই ভাবছি।
খিদে পেয়েছে?
তা খিদে পাইনি? খিদে তো অবশ্যই পেয়েছি। বাবা কত কিছু রান্না করেছে, কত কিছু দিয়েছে আমাকে, আমি এত কিছু খেতেই পারবো না।
নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি।
তো পছন্দের মাছ হচ্ছে ইলিশ মাছ, তো মা এখন আমাকে খাইয়ে দিচ্ছে।
তুমি একা খেতে পারো না? বাচ্চা এখনো? আচ্ছা
মা খাইয়ে দিচ্ছে, তো তোমার কি হচ্ছে, হিংসা হচ্ছে?
আচ্ছা, খাও খাও।
না না, এই ষষ্ঠীর দিন এই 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 দুটো দিনে বাবার বাড়িতে যখন যায় মা, তখন একটু মেয়েকে খাইয়ে দেয় আদর করে, তাই না বল?
দুষ্টু কিন্তু আমাকেও খাইয়ে দিয়েছে, কিন্তু ক্যামেরার আড়ালে। আমি খাওয়া দাওয়া হয়ে গেছে।
ও ফাঁক ফাঁক ফাঁকে ফাঁকে খেয়ে নিয়েছে, না অবশ্য দুষ্টু খাইয়ে দিয়েছে।
তোমরা কারা কারা কি খেলে কমেন্টে জানিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে তো অনেকে অনেক কিছু খাবে, তো আমি করেছি হচ্ছে এর যেটা পছন্দ, ও খুব বেশি জিনিস খেতে ভালোবাসে না, ওর যেটা হবে সিম্পল খাবে, কিন্তু হ্যাঁ জবরদস্ত চাই,
সিম্পল একটা বা দুটো জিনিস। হুম, সেটাই।
সিম্পল বলতে জবরদস্ত চাই, না হলেও খাবে না। তা ওই জন্য ইলিশ মাছ ভাজা আর হচ্ছে তোমার কষা, দেশি মুরগির কষা।
মাংসটা হেভি হয়েছে।
টেস্ট করা হয়ে গেছে তোমার?
ওকে কষানো তুলে দিয়েছিলাম তো।
ও এই ব্যাপার, একা একা খাচ্ছ তুমি?
আরেকটা কথা বলতে বাকি আছে, এই যে যে শাড়িটা পরে আছে কি
মা আমাকে দিয়েছে,
ওইটা মা ওকে দিয়েছে। যে শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও তো, কারণ শাড়িটা আমার পছন্দ, ও ওরকম একটা পছন্দ করে হালকা কালার।
তো আজকের দিনে কারা কারা জামাই ষষ্ঠী খেলে আর কারা কারা বৌমা ষষ্ঠী খেলে অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা এনজয় করলে খুব বেশি অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা কি কি গিফট পেয়েছে সেটাও কমেন্টে জানিও। তো আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা, সবাই ভালো থাকবে, টাটা।